আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের জন্য একটা বিশেষ সুখবর যে 3/6/2025 মঙ্গলবার আগামীকাল 11টা 30 মিনিটে একটা মনিটরিং সভা অনুষ্ঠিত হবে, যেটা হলো যে এই উপবৃত্তির বিষয় নিয়ে। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যে যেখান থেকে দেখতেছো অবশ্যই ঠিক ভিডিওতেই ক্লিক করেছো। তো কে কোথা থেকে দেখতেছো অবশ্যই চ্যানেলটিতে কমেন্টস করে যাবা। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, বাংলাদেশ যে গণপ্রজাতন্ত্রী সরকার প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট এই সমন্বিত উপবৃত্তির কর্মসূচির যে একটা আয়োজন করেছে, এটা হলো যে বাস্তবায়নাধীন ও সমন্বিত উপবৃত্তির কর্মসূচি। এখানে যে নোটিশটি প্রকাশ হয়েছে সে নোটিশে কি বলা হয়েছে আমরা যদি বিস্তারিত এটি শুনি বা দেখি পড়ি, তো এখানে বলা হয়েছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় বাস্তবায়নাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচি HSP উপবৃত্তি কার্যক্রম বাস্তবায়ন মনিটরিং কমিটির সভা আগামী 3/6/2025 মঙ্গলবার 11টা 30 ঘটিকায় প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট ও ব্যবস্থাপনা পরিচালক জনাব স্মৃতি কর্মকার ও অতিরিক্ত সচিব সভাপতিত্বে ট্রাস্টের সভা কক্ষে বাড়ি নাম্বার এত ধানমন্ডি 12 অনুষ্ঠিত হবে। যে সভাটি অনুষ্ঠিত হবে 3/6/2025। পরে এই কি কি বিষয় নিয়ে আলোচনা হবে, তো তোমরা জানো যে 2024 সালে অনেকেই এই উপবৃত্তির টাকাটি পায়নি। তো 2024 সালের যারা বকেয়া উপবৃত্তির টাকা, সেই উপবৃত্তির টাকা নিয়ে আলোচনা হবে মূলত। আর 2024 সালে শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম, বিশেষ করে একাদশ ও আলিম প্রথম বর্ষ 2025 শিক্ষাবর্ষের ষষ্ঠ স্কুল ও মাদ্রাসা নবম বিশেষ শ্রেণীতে উপবৃত্তির সুবিধাভোগী নির্বাচনের লক্ষ্যে HSP MIS software এন্ট্রিকৃত শিক্ষার্থীদের আবেদন ফর্মের নির্ধারিত নির্ণয় কর্মসহ সমূহ মূল্যায়ন করে নির্বাচনী নম্বর কাট অফ মার্ক নির্ধারিত, এই বিষয়গুলো নিয়ে মূলত আলোচনা হবে। আর 2024 সালে 2024 থেকে 2025 সালের অর্থ বছরে জুলাই ডিসেম্বর 2024 এবং জানুয়ারি 2025 কিস্তির উপবৃত্তি টিউশন ফির অর্থ বিতরণ সংক্রান্ত এই মূলত আলোচনা হবে। তো প্রিয় শিক্ষার্থী ভাইবোনেরা, তোমাদের একটা খুশির সংবাদ যে আগামীকালকে এই বিশেষ যে সভাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, তো তোমরা 2024 সালে অর্থ বছরে যারা বকেয়া উপবৃত্তির টাকা পাও নাই, তো এই উপবৃত্তির টাকা বা টিউশন ফি এর অর্থ এই বিষয়টা নিয়ে আলোচনা হবে আগামীকালকে। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা সে পর্যন্ত অপেক্ষা করব যে আগামীকালকে কী ডিসিশন হয়। তো আশা করি ভালো কিছু আসবে। যে কত তারিখে দিবে এই উপবৃত্তির টাকাটি, ঈদের আগে দিবে না ঈদের পরে দিবে, এই বিশেষ ঘোষণাটি আগামীকালকে আশা করি পাওয়া যাবে। তো সে পর্যন্ত আশা করি আপনাদেরকে বুঝাইতে পেরেছি। 2024 সালে যারা অর্থ বছরের জুলাই বা ডিসেম্বরের 2024, আমি আবারও বলি 2024 সালের ডিসেম্বরের বা জুলাই থেকে ডিসেম্বর অথবা জানুয়ারি থেকে জুন যে কিস্তির উপবৃত্তি টিউশন ফির অর্থ তোমরা পাও নাই, সে অর্থ নিয়েই আলোচনা হবে। মানে টিউশন ফি উপবৃত্তির যে বিশেষ আলোচনা সেটি হবে আগামীকালকে ইনশাল্লাহ। তো আশা করি আগামীকালকে ভালো কিছু হবে। তো সে পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিতে একটি কমেন্টস করে যাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্টস করবেন, ভালো লাগলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে আপডেট কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।